অনেকেই দিক নির্দেশনাবিহীন ছুটোছুটি করে অনেক সময় নষ্ট করে থাকেন। ইংরেজিতে এই কথাটাকে বলে হেডলেস চিকেন। পড়াশোনার একটা পর্যায়ে এসে এসএসসি, এইচএসসি অথবা ইউনিভার্সিটি লেভেলে আমরা অনেক সময় গাইডলাইনের অভাবে ভুগি। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা বিদেশে যেতে চায় তাদের জন্য এটা তো আরও বেশি জরুরি। সাকসেস যারা হয়েছে এই পর্যন্ত তাদের কোনো শর্টকাট নাই। একজন নলেজেবল পারসন যদি আমাদেরকে সঠিক দিক নির্দেশনাটা দেন, ইনফর্মড ডিসিশন নেওয়াটা সহজ হয়। Honesty is the best policy. Keep it short and simple is also the best policy. আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ক্যারিয়ার কনসালটেন্সি বা ক্যারিয়ার মেন্টরশিপটা কি, ক্যারিয়ার কোচিংটা কি। আপনারা অনেকেই কনফিউশনে আছেন, অনেকেই হয়তো বুঝতে পারছেন না ক্যারিয়ার কোচিংটা, মেন্টরশিপটা আসলে এটা কি জিনিস। তো আমি এটা ডিটেলে কথা বলার আগে চলেন ক্যারিয়ার মেন্টরশিপের ডেফিনেশনটা একটু জেনে নেই। আমার কাছে একটা নোট আছে, আমি এই নোটটা কাইন্ডলি আপনাদেরকে পড়ে শোনাই। হ্যাঁ, what is career mentorship or career coaching? Career mentorship is a dynamic and mutually beneficial relationship between an experienced, knowledgeable professional who is a mentor and an individual seeking guidance and support who is a mentee. তো আমরা বুঝতে পারলাম এটা একটা মিউচুয়ালি বেনিফিশিয়াল রিলেশনশিপ দুইজন ইন্ডিভিজুয়ালের মধ্যে, যার একজন হচ্ছে আপনার শিক্ষক এবং আরেকজন হচ্ছে ছাত্র। আচ্ছা, the mentor share insight, knowledge and advice based on their own experience. তো এখানে যিনি মেন্টর হিসেবে কাজ করছেন তিনি তার নলেজ এবং এক্সপেরিয়েন্স আপনার সাথে শেয়ার করছেন। While the mentee absorb this wisdom to make informed decision about their career path. So mentee মানে আপনি যদি ছাত্র হয়ে থাকেন এখানে, আপনি যিনি গাইডলাইনটা নিচ্ছেন তিনি এই এক্সপেরিয়েন্স থেকে এই অ্যাডভাইসগুলোকে নিয়ে আপনার ক্যারিয়ারটাকে শার্প করছেন বা আপনার ক্যারিয়ারের যে পথটাকে আপনি স্মুথ করছেন, ঠিক আছে? Open communication, trust and a commitment to the mentee's growth characterize the relationship. তো এখানে কমিউনিকেশনটা ওপেন হতে হবে, ট্রাস্ট থাকতে হবে আর কমিটমেন্ট থাকতে হবে। সো আমি এখানে একটা জিনিস আসলে বলে ফেলি যে ক্যারিয়ার মেন্টরশিপে যদি আমাদের কাছে 10 জন আসেন, সেই টাইপের কোয়ালিফাইড ক্যান্ডিডেটগুলোকে দরকার যারা ডেডিকেটেড থাকবে এবং কমিটেড থাকবে এবং যাদের ভিতরে হাঙ্গার আছে সাকসেসের জন্য, যে গোলটা তারা অ্যাচিভ করতে চায় তারা অ্যাট এনি কস্ট ওটার জন্য যে পরিশ্রমটা করা দরকার সেটা করার জন্য কমিটেড থাকবে এবং ডেডিকেটেড থাকবে। তো অন অ্যাভারেজ দেখা গেছে যে প্রতি 5 জন ক্যান্ডিডেটের মধ্যে আমি একজন ক্যান্ডিডেটকে নিতে পারি।
সো আপনারা আনফর্চুনেটলি যদি আমি কখনো কাউকে না করি যে আমি আপনাকে মেন্টরশিপ প্রোভাইড করতে পারবো না, আপনারা কাইন্ডলি দুঃখ পাবেন না। হয়তো আপনাদের আরেকটু ইমপ্রুভ হয়ে মেন্টালিটিটাকে মানে সঠিক ফ্রেমের মধ্যে এনে তারপরে আপনার আবার অ্যাপ্রোচ করতে হবে। সো ক্যারিয়ার মেন্টরশিপটা কি, এটা হয়তো বুঝতে পারলেন খুব সহজেই যে আমরা ছোটোবেলা থেকেই যখন বড় হই, পড়াশোনার একটা পর্যায়ে এসে এসএসসি, এইচএসসি অথবা ইউনিভার্সিটি লেভেলে আমরা অনেক সময় গাইডলাইনের অভাবে ভুগি, তাই না? তো একজন নলেজেবল পারসন যদি আমাদেরকে সঠিক দিক নির্দেশনাটা দেন, তাহলে কি হয়, আমাদের ডিসিশনটা, ইনফর্মড ডিসিশন নেওয়াটা সহজ হয়, তাই না? এখন আমি ডিসিশন নিলাম নন ইনফর্ম, মানে আমি জানিই না, না জানার উপরেই একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে মানে ডিসিশনটা রং হয়ে যেতে পারে, অথবা রং মানুষের কথায় যদি আমরা রং সিদ্ধান্ত নিয়ে ফেলি তাহলে জীবনের অনেক বড় ক্ষতি হতে পারে। এবং আমার দেখা অনেক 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 এক্সাম্পল আছে যে লাইফে রং সিদ্ধান্ত নিয়ে অনেক ক্ষতি হয়েছে, অনেক সময় নষ্ট হয়েছে। আর সময়টা হচ্ছে খুবই মূল্যবান। দেখেন, আপনার কাছে টাকা আসবে যাবে, কোনো মানে এটা লিমিট নাই। আজকে 10 লাখ টাকা আসছে, কালকে 10 কোটি টাকা আসতে পারে। কিন্তু যেটা কখনোই আসবে আর যাবে না সেটা হচ্ছে আপনার সময়। কাজেই যেটুকুই আপনি সময় পান, এই সময়টাকে আপনার ইউটিলাইজ করতে জানতে হবে এবং সময়টাকে যেন আমরা ওয়েস্ট না করি, আমরা যেন সঠিক কাজে লাগাতে পারি, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো যেটা বলছিলাম যে আমরা এই ক্যারিয়ার মেন্টরশিপের মাধ্যমে কি জানতে পারি? আমরা জানতে পারি আমাদের ক্যারিয়ারের যে দিকটাকে আমরা চুজ করছি এটাকে কিভাবে সহজে এবং সঠিকভাবে অ্যাচিভ করা যায়। অনেকেই দিক নির্দেশনাবিহীন ছুটোছুটি করে অনেক সময় নষ্ট করে থাকেন। ইংরেজিতে এই কথাটাকে বলে হেডলেস চিকেন। তো হেডলেস চিকেনের মতো যদি আমরা ছুটোছুটি করি আসলে আমরা কোথাও যাব না, তাই না? ওই জাস্ট ছুটোছুটিটাই হবে, সময়টাই নষ্ট হবে। এই জন্যই আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে যখন আপনি সিদ্ধান্ত নেবেন, সেটা আপনি দেশে হোক বিদেশে হোক অন্য দেশে যাওয়ার ক্ষেত্রে হোক, আপনার একটা সঠিক দিক নির্দেশনা অত্যন্ত জরুরি। আর বিশেষ করে বাংলাদেশ থেকে যারা বিদেশে যেতে চায় তাদের জন্য এটা তো আরও বেশি জরুরি, কারণ আপনার জন্য একটা নতুন দেশ, সেখানে কালচারাল ইন্টিগ্রেশনটাই হচ্ছে একটা বড় পার্ট। আমার যে ক্যারিয়ার মেন্টরশিপটা আমি করাই তার মধ্যে একটা বড় পার্ট হচ্ছে কালচারাল ইন্টিগ্রেশন। যেমন ধরেন আমরা এখানে বাংলাদেশে কি টয়লেটের পরে পানি ইউজ করি, তাই না? কিন্তু আপনি যখন উন্নত দেশে যাবেন ওইখানে কিন্তু আপনি পানি পাবেন না। এখানে খাওয়ার যে ম্যানারটা, আমরা বাংলাদেশে যেভাবে খাই ওই দেশে কিন্তু ওইভাবে খাওয়া হয় না। তো অনেক কিছু আছে, কথা বলার স্টাইল, কথা বলার ম্যানারিজম, হ্যাঁ, তারপরে এই যে হাসি, স্মাইলটা, এটা অত্যন্ত মজার একটা বিষয় যেটা আপনারা এই ক্যারিয়ার মেন্টরশিপের মধ্যে জানতে পারবেন, আমি সবসময় বলি, আমি এই স্মাইল জিনিসটা শেখানোর চেষ্টা করি। উন্নত বিশ্বে আমরা যখন একজন আরেকজনের সাথে আই কন্ট্যাক্ট হয়, আমরা কি করি? আমরা একটা হাসি দেই বা ওরা আমাদেরকে দেখে হাসি দেয়। হ্যাঁ, আমি এখন ইংল্যান্ডে থেকে অভ্যস্ত, সো আমি সবাইকে হাসি দিই। কিন্তু আমি যখন প্রথমবার বাংলাদেশে এসেছি আর আমার এই হাসিটা আমার সাথে সবসময় থাকতো, তো দেখা গেছে আমি যদি আমি পুরুষ, একটা ছেলে মানুষ, আমি যদি আরেকটা ছেলের দিকে তাকায় হাসি দিই, খুব একটা মানে এটা ইফেক্টিভ কিনা অনেক ইফেক্টিভ ডাজন্ট ম্যাটার। কিন্তু যখনই একটা মেয়ের দিকে তাকায় যদি আমি হাসি, মানে আমার প্রথম দিকের এক্সপেরিয়েন্সটা এরকম ছিল যে সে এমন কটমট করে তাকাইছিল, সে রেগে ফায়ার হয়ে গেছে, মানে মনে হয় আমি তাকে মানে খারাপ কিছু করতে চাইছি, এরকম একটা ফিলিংস। সো এটাই হচ্ছে কালচারাল গ্যাপ, এটাই হচ্ছে কালচারাল ডিফারেন্স। আর আমার ক্যারিয়ার মেন্টরশিপের মধ্যে আপনারা কিস জানবেন। কিস মানে KISS, কিন্তু এটার মিনিং হচ্ছে keep it short and simple. And believe me, আমার এই এত বছরের এক্সপেরিয়েন্সে আমি দেখেছি এটা হচ্ছে best. Honesty is the best policy, keep it short and simple is also the best policy. আর আরেকটা জিনিস আপনারা জানতে পারবেন, there is no shortcut to become successful. If you want to be successful, success যারা হয়েছে এই পর্যন্ত তাদের কোনো শর্টকাট নাই। এলন মাস্ক যখন ওয়ার্ল্ডের সবচাইতে টপ রিচ পারসন হয়ে গেল, তখন সবাই তাকে হাইলাইট করলো এবং তখন আপনি জানতে পারলেন, ও he is a genius. But আপনারা যে গল্পটা আসলে জানেন না যে এই জিনিয়াস লেভেলে আসার আগে সে 30 বছর যে কি পরিশ্রমটা করেছে, সে যে দিনের পর দিন সে ওই সামান্য রুটি আর পানি খেয়েছে, তার ফ্যাক্টরিতে সে ঘুমিয়েছে, সে নিজের বাসায় পর্যন্ত যায়নি। সো এই জিনিসটাই হচ্ছে মূল যে থিম, যে সাকসেসের আসলে কোনো শর্টকাট নাই। আমরা অনেকেই না শর্টকাট খুঁজি। ইনফ্যাক্ট বিদেশে যাওয়ার ক্ষেত্রেও, যেহেতু আমি বিদেশের ভিসা করানোর আমার পার্ট অফ the process, আমাকে অনেকেই বলেন যে ভাই কত টাকা লাগবে ইংল্যান্ডের ভিসা। ভাই প্লিজ বাংলাদেশি ভাই বোনেরা এই কথা বলা বন্ধ করেন। টাকার বিনিময়ে ভিসা পাওয়া যায় না, টাকার বিনিময়ে ভিসা পাওয়া যায় না। ভিসা দেওয়ার সিদ্ধান্ত ভিসা অফিসারের। সো কোনো কনসালটেন্ট যদি বলে আমরা এত টাকার বিনিময়ে আপনাকে ভিসা করাই দিব, এটা টোটালি রং। এবং আপনারা এই চিন্তাটা মাথা থেকে দূরে সরাই ফেলেন, টোটালি এটা মাথা থেকে দূরে সরাই ফেলেন। ভিসা কিনতে পাওয়া যায় না, এটা আইফোন না যে আপনি দোকানে গেলেন, টাকা দিলেন আর কিনে নিয়ে আসলেন। ভিসা হচ্ছে একটা প্রসেস, আর এই প্রসেসে সাকসেসফুল হওয়ার জন্য আপনার প্রিপারেশনের বিকল্প নাই। সো ওই যে বললাম যে আমাদের ক্যারিয়ার মেন্টরশিপটা বা ক্যারিয়ার কোচিংটা আপনাকে কি করতে পারে, সঠিকভাবে তৈরি করতে হেল্প করতে পারে। আমি আপনাকে সেটা রাস্তাটা সঠিক যেন হয়, স্মুথ যেন হয়, সেই হেল্পটা করতে পারবো। কিন্তু আমি আপনাকে কখনোই গ্যারান্টি দিতে পারবো না যে আমার মাধ্যমে আপনার ইংল্যান্ডের ভিসা হবেই বা আমেরিকার ভিসা হবেই। সো কেউ যদি এটা বলে থাকে সে হচ্ছে নাম্বার 1 ফ্রড। আর এরকম নাম্বার 1 ফ্রড বাংলাদেশে প্রচুর আছে, ইন্ডিয়াতে আছে, ইংল্যান্ডেও আছে, আমেরিকাতেও আছে।
তো ফ্রডের অভাব নেই, বুঝছেন? তো যাই হোক, আমি <laughs> দুঃখিত, আসলে এই চ্যাপ্টারটা নিয়ে কথা বলা ছিল না, জাস্ট কথা প্রসঙ্গে চলে আসছে যে ক্যারিয়ার মেন্টরশিপটা আসলে কি এবং কেন করা উচিত। আমরা ভেরিয়াস টপিকস কভার করি যেগুলো আপনাকে তৈরি হতে সাহায্য করবে। আপনার কনফিডেন্স লেভেলটা বিল্ড আপ করাটা অত্যন্ত জরুরি। আমার কাছে একজন কথা বলছিলেন, ব্যাংকিং ডিপার্টমেন্টে একজন সিনিয়র এক্সিকিউটিভ 12 বছরের এক্সপেরিয়েন্স নিয়ে উনি ইংল্যান্ডে গেছেন। তো ইংল্যান্ডে গেছেন অন্য কোনো একটা ক্যাটাগরিতে। ওনার একটা সমস্যা হচ্ছে, এখন উনি চাচ্ছেন যে উনি সুইচ করে উনি হয়তো ওনার রিলেভেন্ট কাজগুলো করবেন। তো ওনাকে যখন আমি কোশ্চেন করলাম যে আপনার কনফিডেন্স লেভেল কতটুকু, যে আপনাকে যদি আমি ফাইন্যান্স সেক্টরে একটা জব ম্যাচিং করে দেই, আপনি কি সেটা জব ইন্টারভিউতে সাকসেস করতে পারবেন? Can you face the interview? এই কথাটার জবাব উনি আমাকে দিতে পারেননি। প্রায় 10 মিনিট ওনার সাথে আমার কথা হয়েছে, এইটার স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সারটা উনি দিতে পারেননি যে হ্যাঁ, আমি ইন্টারভিউ ফেস করার জন্য প্রস্তুত বা আমার কনফিডেন্স আছে। তো অ্যাট the end 10 minute এই ঘুরানো পেঁচানোর কথার পরে গিয়ে যেটা আমরা বুঝতে পারলাম যে আসলে ওনার ওই কনফিডেন্সটা নাই। সো কনফিডেন্স বিল্ডিংটা হচ্ছে খুবই জরুরি। আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা দেখছি যে আমরা বাংলাদেশিরা অত্যন্ত লো ইন কনফিডেন্স। আপনার নিজের সাকসেসের ব্যাপারে যদি নিজেরই কনফিডেন্স না থাকে, আপনি তাহলে কিভাবে সাকসেস হবেন? গত 2 বছরে হাজার হাজার বাংলাদেশি কেয়ার ওয়ার্কার বাংলাদেশ থেকে ইংল্যান্ডে গিয়েছে এবং তারা 90% খুব কষ্ট করছে। আনফর্চুনেটলি আমার কাছে শত শত কমপ্লেন আছে। ইনফ্যাক্ট আমি 7টা ফ্রি সেশন করেছিলাম তাদেরকে হেল্প করার জন্য, সেখানে 210 জনের নাম রেজিস্ট্রেশন করা আছে। সো আমাদের এই কেয়ার ওয়ার্কাররা যারা কষ্ট করেছেন তাদের সাথে 210 জন, বুঝেন কিন্তু 200 প্লাস মানুষের সাথে যখন আমি কথা বলেছি, আমি কমন যে প্রবলেমটা দেখেছি সেটা কি জানেন? এদের ফেলিয়ার হওয়ার পিছনে যদিও এই যে চক্র ছিল, অসাধু চক্র, এদের কি বলে মানে অনেক নানান রকম অবৈধ কর্মকাণ্ড জড়িত, কিন্তু তারপরে ওরা গিয়ে তাদের যে অবস্থানটা ভালো হচ্ছে না, এর কারণ হচ্ছে তাদের কনফিডেন্স নাই। সো ক্যারিয়ার মেন্টরশিপের মাধ্যমে আপনার এই অবস্ট্রাকলগুলো হয়তোবা আপনি অ্যাচিভ করতে পারবেন। তো আমরা যেটা করছি, আমার ফুল ক্যারিয়ার মেন্টরশিপের যে 1 বছরের প্যাকেজ আছে বাংলাদেশিদের জন্য, যেহেতু আমি নিজে একজন বাংলাদেশি, একটা স্পেশাল ডিল নিয়ে আসছি। তো আপনাদের যদি মনে হয় আপনারা আমাদের চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। আশা করি সামনে আমি আমার নলেজ এবং এক্সপেরিয়েন্সগুলো ছোট ছোট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, অন্য কোনো দিন আবার কথা হবে। আল্লাহ হাফেজ।